Hello bikers and bike lovers, ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি সুব্রত দাস আপনাদের সাথে আছি পুরো ভিডিওটি জুড়ে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি এখন বর্তমানে আছি সিএফ এর ফ্ল্যাগশিপ শোরুমে, যেটি মিরপুরে অবস্থিত। আমার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে কি কি বাইক সিএফ মোটোতে অ্যাভেলেবেল আছে, কি কি বাইক আপনারা পাচ্ছেন। তবে সিএফ মোটোর দুইটি ঘোষণা এসেছে এর মধ্যেই। একটি আমরা অলরেডি জেনে গেছি যে কোন বাইকটি রেডি টু বাই আপনারা পেয়ে যাচ্ছেন, তার মানে হচ্ছে থ্রি হান্ড্রেড এসআর এই বাইকটি সিএফ মোটর অফিসিয়াল পেজ থেকে তারা ঘোষণা দিয়েছেন যে আপনি টাকা নিয়ে আসলে বাইকটি পারচেস করে নিয়ে যেতে পারবেন। একটা ভালো খবর। আরও একটি খবর পেয়ে গেছি আমরা, সেটি হচ্ছে নতুন আরেকটি বাইক আসতেছে। সেটি কোনটি জানতে অবশ্যই সিএফ মোটর অফিসিয়াল পেজে চোখ রাখুন এবং আমার সাথে থাকুন। আমি আজকে ঘুরিয়ে দেখাচ্ছি সিএফ মোটর এই ফ্ল্যাগশিপ শোরুমটি। চলুন একটু দেখে আসি কি কি বাইক আছে এখানে। আমার সামনে three hundred S R, most attractive bike. দুটি বাইক এখানে দেখা যাচ্ছে। তো আমার নিজের পছন্দ যদিও হোয়াইটটা, এটাও কম যাচ্ছে না। রোডে বের হলেই এখন কিন্তু থ্রি হান্ড্রেড এস আর এর একটা ছড়াছড়ি দেখা যাচ্ছে। এর স্পেসিফিকেশন আমরা অলরেডি জেনে গেছি, তাও জানিয়ে দিব শর্ট ভিডিওর মাধ্যমে। আজকে আমি সে ব্যাপারে আলাপ করছি না, আমি জানিয়ে দিচ্ছি শুধু কি কি বাইক অ্যাভেলেবেল আছে। আসুন আমরা এদিকে দেখি একটু। আমার সামনে সিএলসি, যদি আমি ক্রুজার লাভার না, কিন্তু এটা দেখে কেন জানি প্রেমে পড়ে যায় মাঝে মাঝে। সেই একটা বাইক। এটি প্রি বুকিং নিচ্ছে অলরেডি, প্রি বুকিং নিচ্ছে এবং ডেলিভারিও হচ্ছে। প্রি বুকিং দেওয়ার বেশি দিন না, কম সময়ের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন এই বাইকটি। এর পাশে আরেকটি একটি স্কুটার দেখা যাচ্ছে, এটিও হচ্ছে প্রি বুকিং চলছে এবং ডেলিভারিও হচ্ছে। প্রি বুকিং এবং ডেলিভারির সময় খুব একটা লেন্দি না, অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে বাংলাদেশে এতগুলি ক্রুজার বাইকের মধ্যে আপনি এই ক্রুজার বাইকটি কেন চুজ করবেন? বেলটি তো অলরেডি আমি আমার একটি ভিডিওতে দেখিয়ে ফেলেছি। এটিতে যে টায়ার দেওয়া হয়েছে এটি লুকিং জোস একটা লুকিং। সামনে আছে হচ্ছে একশো তিরিশ আর পিছনে আছে একশো পঞ্চাশ সেকশনের দুটি টায়ার। এটি টেলিস্কোপ সাসপেনশন হলেও এর ব্রেকিং সিস্টেম কিন্তু অত্যাধুনিক। সামনে পাচ্ছেন ফোর পিস্টন ক্যালিবারের ব্রেক প্যাড এবং পিছনে single cylinder, dual channel A B S. এদিকে একটু এগিয়ে আছে। ব্রেকিং সিস্টেমে কিন্তু এটি কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। আপনি ক্রুজার বাইক লাভার হলে অবশ্যই এই বাইকটি চুজ করতে পারেন। আপনি এসে দেখে যেতে পারেন সিএফ মোটর মিরপুরের ফ্ল্যাগশিপ শোরুমে। তো বাইকটি আসলে দেখার মতো একটি বাইক।
তো আড়াইশো সিসি সেগমেন্টের আরও একটি এনকে টু ফিফটি, যারা নেকেড স্পোর্টস পছন্দ করেন এটি বেস্ট হতে পারে। এটির যে থ্রটল রেসপন্স, ওফ জোস জোস। এটা যখন বাংলাদেশে লঞ্চ হয় এর আগে আমি চালানোর সৌভাগ্য হয়েছিল আমার। জোস একটা বাইক এবং এটার আমার ভালো লাগার প্রথম কারণ ছিল থ্রটল রেসপন্স, জোস একটা থ্রটল রেসপন্স। আর ব্রেকিং অ্যাজ ইউজুয়াল স্পেসিফিকেশন আমি বলছি না, সবাই জেনে গেছেন। মূলত আমি দেখাতে চাচ্ছি কী কী বাইক অ্যাভেলেবেল আছে সেগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন টু ফিফটি এস আর, দুই দুইটা অ্যাট্রাকটিভ বাইক। টু ফিফটি এস আর এর কথা আলাদাভাবে কিছু বলছি না। তো এখন যে ভিডিওটা করছি এটি হচ্ছে এই বাইকগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে প্রি বুকিং দিয়ে নিতে পারবেন। শুধুমাত্র থ্রি হান্ড্রেড এস আরটা আপনারা আসবেন, কিনে নিয়ে বাসায় গিয়ে চালাবেন। আর CF Moto তো নাম্বার হতে বেশি দিন সময় লাগে না, নাম্বারও পেয়ে যাবেন। ঈদের আগে ঈদের আগে যে একটা সুবিধা করে দিয়েছে, যেমন ঈদের আগে যদি প্রি বুকিং দেওয়া হইতো দেখা যেত বাইক পেতে হইতো ঈদের পরে, হ্যাঁ সেক্ষেত্রে এটা একটা প্লাস পয়েন্ট। তো থ্রি হান্ড্রেড এস আর কিন্তু আপনারা সব শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। গতকালকে থেকে অলরেডি সব শোরুমে চলে গেছে। শোরুমগুলো রাজশাহীতে পাচ্ছেন, খুলনাতে পাচ্ছেন, নারায়ণগঞ্জে পাচ্ছেন এবং আরও কিছু শোরুম উদ্বোধন হচ্ছে, সেগুলোর নাম বলছি না এখন। বাংলাদেশের যে কোনো শোরুমে পেয়ে যাবেন থ্রি হান্ড্রেড এস আর। আসবেন, কিনবেন, নিয়ে চলে যাবেন। Thank you ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। Take love from Bikers Hub B D, সবার জন্য ভালোবাসা থাকবে। বাইকার্স হাব বিডির সাথে থাকুন। সব ধরনের বাইকের তথ্য পেতে বাইকার্স হাব বিডির সাথে যুক্ত হয়ে যান এক্ষুনি।